কিন্তু যত আমরা একটির পর একটি বিদ্যালয়কে হারিয়ে যেতে থাকি, তখন কিন্তু আমাদের মনোবলটা বেড়ে যায়।
পরপর চারটা স্কুলকে হারিয়ে বিজয় লাভ করছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না।
আমি সিক্সেও দিয়েছি বিতর্ক আমাদের ক্লাসে ক্লাসে, তখন আমার অনুপ্রেরণাটা একটু বেড়েছিল।
মেয়েকে ভালো করে পড়ালেখা করাবো, যতটুকু পড়তে চায় পড়াবো।
আজকে আমরা উপস্থিত হয়েছি হজরত ইয়াসিন শাহ পাবলিক বহুমুখী উচ্চ বিদ্যালয়ের তিনজন মেধাবী শিক্ষার্থীদেরকে নিয়ে, যারা কিনা তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশে আন্তঃ স্কুল বিতর্ক প্রতিযোগিতায় তারা বিভিন্ন স্কুলে মেধাবী মেধাবী শিক্ষার্থীদেরকে হারিয়ে তারা প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করে। আপনার নামটা কি?
আমার নাম নওয়াল তালুকদার এবং আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আচ্ছা, আপনারা যে এবার তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশে যে প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছিলেন, এতে আপনার অনুভূতি কেমন?
আসলে আমাদের খুবই ভালো লাগছে, কেননা আমাদের যে বিপক্ষ দলের যারা ছিলেন, যারা বিতার্কিক ছিলেন, তারা খুবই ভালো ছিলেন এবং আমাদের অনেক ভালো ভালো স্কুলের বিতার্কিকদের কিন্তু আমাদের আমরা হারিয়ে প্রথম স্থান অধিকার করেছে এবং যা আমাদের জন্য সত্যি খুবই গৌরবের বিষয় এবং আনন্দের বিষয়।
আপনার নামটা কি?
আমার নাম ইসরাত জাহান মাইশা।
ইসরাত জাহান মাইশা। আচ্ছা, আপনার এবার যে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশে বিতর্ক প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছিলেন, এতে আপনার অনুভূতি কেমন?
আসলে আমাদের অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতন না, কারণ আমরা এই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিতর্কের বিষয়টার উপর অনেক অভিজ্ঞতা লাভ করেছি। কীভাবে যুক্তি খণ্ডন করতে হয়, কীভাবে বাচনভঙ্গি, কীভাবে বিতর্ক করতে হয় সে বিষয়ে অনেক অভিজ্ঞতা লাভ করেছি। তারপর আসলে আমরা চারটা স্কুলকে পরপর চারটা স্কুলকে হারিয়ে বিজয় লাভ করছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না।
আচ্ছা, আপনাদের বিতর্কের বিষয়বস্তুটা কেমন ছিল?
বিতর্কের বিষয়টা হচ্ছে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগারে হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ।
আপনার নামটা কি?
আমার আমার নাম সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার। আপনি কোন শ্রেণীতে পড়েন?
আমি হচ্ছি সপ্তম শ্রেণীতে পড়ি।
আপনি সপ্তম শ্রেণীতে পড়েন।
জি।
এত অল্প সময়ে যে বিতর্ক প্রতিযোগিতার মতো যে একটা জায়গায় গিয়ে আপনারা যে প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছিলেন, এক্ষেত্রে আপনার অনুভূতি কেমন?
আসলে হচ্ছে আমি আমার স্কুলকেই এর বেশি প্রাধান্য দিব, কারণ আমার স্কুলের শিক্ষকরা আমাকে অনেকভাবে অনুপ্রাণিত করেছে। আমি সিক্সেও দিয়েছি বিতর্ক আমাদের ক্লাসে ক্লাসে, তখন আমার অনুপ্রেরণাটা একটু বেড়েছিল যখন শিক্ষকরা বললে বললো আমাকে আমি পারবো, তো আমি সেজন্যই উপজেলায় গিয়ে আমার বিতর্কটা দিয়েছি।
আচ্ছা, আপনি বড় হয়ে কি হতে চান?
বড় হয়ে আসলে আমি আমার মানে ইচ্ছা আমি বিসিএস ক্যাডার হব।
আপনি বিসিএস ক্যাডার হবেন?
জি।
বিসিএস ক্যাডার হয়ে কি কি করবেন আপনি?
আমি হচ্ছি জনগণের মানে জনগণের বিভিন্ন উপকারে করব। আর বিভিন্ন জেলা প্রশাসনে তো বিসিএস এর কাজের অভাব নেই, অনেক কাজই আছে, তারা অনেক কাজই করে বিভিন্ন।
মানে জনগণের স্বার্থে এবং মানবতার স্বার্থে আপনারা কাজ করবেন।
জি অবশ্যই।
আচ্ছা, আপনি বড় হয়ে কি হতে চান?
আসলে আমি বড় হয়ে একজন শিক্ষিকা হতে চাই।
আপনি শিক্ষিকা হতে চান, মানে আপনাদের আদর্শবান শিক্ষকদের দেখেই আপনি শিক্ষক হতে চান।
হ্যাঁ, আমি আমার স্কুলের আদর্শবান শিক্ষক এবং শিক্ষিকার দিকে অনুপ্রাণিত হয়ে আমি শিক্ষিকা হওয়ার আগ্রহটা প্রকাশিত করছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আচ্ছা, সারা রাউজানের টপ ক্লাস লেভেলের মেধাবীরা কিন্তু আপনাদের সাথে প্রতিনিধিত্ব করেছিল, এক্ষেত্রে আপনার কোনো ভয় লেগেছিল কিনা?
প্রথমে আমরা যখন প্রথম রাউন্ডটা দিচ্ছিলাম তখন প্রথমে আমাদের একটু নার্ভাসনেস কাজ করেছিল, কিন্তু যত আমরা একটির পর একটি বিদ্যালয়কে হারিয়ে যেতে থাকি তখন কিন্তু আমাদের মনোবলটা বেড়ে যায় এবং আমরা শেষ পর্যন্ত কিন্তু জিতেছি এবং যা আমাদের সম্পূর্ণ যে মনোবলটি রয়েছে তা বৃদ্ধি করেছে।
আচ্ছা, আপনাদের এই অর্জনের পেছনে আপনাদের প্রধান শিক্ষক মহোদয় এবং অত্র বিদ্যালয়ের শিক্ষকগণের অবদান ছিল।
আমাদের প্রধান শিক্ষক এবং যে অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা আমাদের বিতর্কের বিষয়টি নিয়ে ভালোভাবে কীভাবে যুক্তি খণ্ডন করতে হবে, কীভাবে যুক্তি প্রদান করতে হবে, আমাদের বাচনভঙ্গি কেমন থাকবে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আমাদের গাইড করেছেন। অর্থাৎ আমাদের আমাদের যিনি প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন যিনি আমাদের সাহায্য করেছেন তাদের কিন্তু অবদান এখানে অনেক বেশি।
আচ্ছা, আপনাদের প্রধান শিক্ষক সম্বন্ধে যদি দুই লাইন যদি বলতে বলি,
আসলে আমাদের প্রধান শিক্ষক অনেক ভালো এবং তিনি সবসময় আমাদের বিভিন্ন বিষয়ে, যেমন আমাদের বিভিন্ন প্রতিযোগিতায় আগ্রহী করে তোলেন, বিভিন্ন বিষয়ে আমাদেরকে মনোবল আমাদের মনোবল বাড়ার জন্য বিভিন্ন বিষয়ের আয়োজন করে থাকেন, আমাদের বিভিন্ন বিষয়ে উৎসাহিত প্রদান করেন, যার মাধ্যমে কিনা আমরা আজকে বিতর্কের মতো একটি জায়গায় এসে প্রথম স্থান অধিকার করেছি।
আপনি ভবিষ্যতে কি হতে চান?
আমি ভবিষ্যতে একজন গবেষক হতে চাই। আমার পদার্থবিজ্ঞান ভালো লাগে, তাই আমি ভবিষ্যতে পদার্থবিজ্ঞান বিষয়ে একজন গবেষক হতে চাই।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া যদি আপনার পরিচয় যদি একটু দিতেন।
আমি মোহাম্মদ নাজিমুদ্দিন, হ্যাঁ, আমার বাড়ি ধর্মপুর, ফটিকছড়ি।
ভাইয়া, আপনার মেয়ে যে এবার রাউজানের টপ ক্লাস মেধাবীদেরকে পাশ কাটিয়ে যে প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছে, আপনি পিতা হিসেবে কেমন বোধ করছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে এবং আনন্দ লাগতেছে।
মেয়েকে নিয়ে কি স্বপ্ন দেখেন?
মেয়েকে ভালো করে পড়ালেখা করাবো, যতটুকু পড়তে চায় পড়াবো, সে যেটা ইচ্ছা সেটা হতে পারে, সমস্যা নেই আর কি।
আচ্ছা, এই স্কুল থেকে যে ও একটা অর্জন করেছে যেটা রাউজানে অন্য কোনো স্কুলে করতে পারে নাই, যেটা মানে এবার মানে অন্যান্য স্কুলের চেয়ে ওরা যে ভালো করেছে, এক্ষেত্রে আপনি কি বলবেন?
এক্ষেত্রে তাকে অভিনন্দন জানাবো এবং তাকে বলবো যে আরও ভালো করার জন্য, এবং এটা আমাদেরও গর্ব, স্কুলের জন্যও গর্ব, খুব ভালো একটা বিষয়।
এই স্কুলটা কেমন?
স্কুলটা ভালো, আমি শুনছি ভালো, কারণ ওরা নতুন ভর্তি হয়েছে এখানে, আগে অন্য স্কুলে ছিল, সেখান থেকে এখানে আসছে। এবং সে আগেও অনেক কম্পিটিশন করছে। সে ছিল গাজীপুরে ছিল, চান্দনা উচ্চ বিদ্যালয়ে পড়তো, সেখানেও কম্পিটিশন করছে, ভালো করছে, সেখানেও ভালো করছে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।